এরকম একটা বটি ধার দিতে বা বাইরেতে কত লাগে ভাই?
70 টাকা 80 টাকা লাগে ভাই।
70 টাকা 80 টাকা লাগে না?
খাজনা নাই যে বেশি, 150 টাকা খাজনা নাই।
ও 150 টাকা খাজনা নাই এ বাজারে হাটে, সেই কারণে আপনারা একটু ধরা টরা নেন না,
আটে। হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারছি। হাটের ইজারাদাররা হলো একটু বেশি নাই টাকা, এই তো।
হ্যাঁ,
আপনার বাসা কোথায়?
এই যে মাঝিপাড়া।
মাঝিপাড়া। ও হেরন্ডপাড়া আর কি, হেরন্ডপাড়া মাঝিপাড়া।
হ্যাঁ,
তো আমাদের এলাকার লোকই এই ভাই। এখানে আসলে আপনার দাও দাও কত নেন? দাও একই দাম।
একই দাম।
আপনার একটা কুড়াল নতুন করে বাইরে দিতে, বানায় দিতে কত লাগে?
ওগুলো হলো 600 টাকা কেজি।
600 টাকা কেজি। এরে বাবা, তাহলে তো এক একটা তো আপনার দেখা গেছে যে 2 কেজি 2.5 কেজি।
1.5 কেজি আছে, 1.75 কেজি আছে, 2.75 কেজি আছে।
হ্যাঁ, ওটা তো অনেক বেশি লাগে, তাহলে 1200 টাকা হয়ে যায় 2 কেজিতে। তো একটু কম সমতো হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু খাজনায় আপনার বেশি মেরে হালাই।
খাজনায় বেশি। আপনার এলাকায় গেলে বা আপনার বাসায় গেলে
কমে নেন যায় কিছু যায়।
ওখানে গেলে কমে দেওয়া যায় তাই না? কয়লা কোথা থেকে আনেন? কয়লা
কয়লা ভাই পাড়ায় থেকে, এই যে মিষ্টি হোটেল থেকে 250 টাকা বস্তা না
ও মিষ্টির হোটেল থেকে আনেন 250 টাকা বস্তা। আর যে ওটা হাওয়ার মেশিন, ওটা কোথা থেকে কিনছেন?
বানাইতে হয় মিস্ত্রি দিয়ে।
মিস্ত্রিদের বানাইতে হয় না? আর যে এটা তো রেলের একটা ই তাই না, যেটা উপরে দিয়ে বাইরেতেছেন,
হ্যাঁ হ্যাঁ
ওটা কিনে আনছেন কেজি হিসেবে?
হ্যাঁ, কেজি হিসেবে।
কত দিয়ে, কত করে কেজি কিনছেন ভাই?
তখন কিনতে লাগলাম 100 টাকা।
100 টাকা কেজি না? আপনার নাম কি ভাই?
আমার নাম হলো ভীম রাজবংশী।
ভীম রাজবংশী। তো এটা বাইরানো শেষ হয়ে গেল না ভাই?
আর হাত দিন না, গরম আছে।
এটা এখন একটু ওই রেত দিয়ে ডলা দিয়ে ঠিক করে দিবেন, এই তো?
রাত ডালা দিতে হবে, পানি দিতে হবে আবার।
ও, পানিও দিতে হবে। তো প্রিয় দর্শক, আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম লাউহাটি হাটে যে মা বোনদের যে ব্যবহৃত যে বটি আছে, দাও আছে, এগুলা বাইরানো হয়। আপনি নতুন করে তো বানিয়েও দেন ভাই না?
সব কিছু
এ ভাই নতুন করেও বানিয়ে দেয়। আর রেটটা অবশ্যই জানালাম। কত করে কেজি বললেন যেন?
600 টাকা।
কুড়াল হলো 600 টাকা, আর শাবল
শাবল ওই যে বিভিন্ন দাম আছে, 500 আছে, 600 আছে, রড বুঝা দাম।
500 আছে, 600 আছে, এক একটা এক এক রেটে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।